বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট সিনিয়র নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন বা জার্মানি বলেন, তারা দেখবেন যে আগে নিজেদের মধ্যে আগে এই বল আদান প্রদান করে করে একটা স্পিড বাড়ায় নেয়। সেই স্পিডকে কেন্দ্র করে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পরে দেখা যাচ্ছে যে এটাকে চলে যায়। ঠিক সেরকমই আমাদেরকে করতে হবে। বেশি তাড়াতাড়ি করলে হবে না, ছক আকারে আমাদেরকে আগাতে হবে। আমাদেরকে আগে আজকে যারা উপদেষ্টা মন্ডলী আছেন তারা কিন্তু জানেন না আসলে বৈষম্যটা কি, কি কারণে কি হচ্ছে, সরকারি কর্মচারীরা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা কিভাবে নিষ্পেষিত তারা কিন্তু জানেন না। তাদেরকে আগে জাগিয়ে তুলতে হবে। আজকে জুনায়েদ সাকিবকে নিতে হবে, আজকে গোলাম মাওলা রনির সাথে কথা বলতে হবে। অন্তরের কথা বলেছেন। দুই হাজার পনেরো সালে যে প্রেস এসেছিল এটা ছিল সুনামগঞ্জের ফাঁকি, এটা ছিল এটা ছিল কর্মচারীদেরকে নিষ্পেষিত করার জন্য।
দিয়ে দশ গ্রেড করেন, এগারো গ্রেড করেন, আমাদের আমি শুধু আমাদের সহকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যে সমস্ত সহকর্মী কিন্তু আমরা আন্দোলনের ডাক দিলে ঘরে বসে থাকেন, আপনি কি পে স্কেল চান না? আপনাকে মাঠে নামতে হবে, কোন অবস্থাতেই ঘরে বসে থাকা যাবে না। আমরা কোন বক্তব্য রাখলে গত বিগত দিনে দেখেছি যে যে দলই করেন না কেন, একটি দলকে রাজাকার বানান, একটি দলকে বিএনপি বানান, আরেকটি দলকে আওয়ামী লীগ বানান। সরকারি কর্মচারী আমরা যারা চাকরি করি, রাষ্ট্র কখনো কিন্তু আমাদের ভোট দেওয়া বন্ধ করে নাই। রাষ্ট্রীয় সার্কুলার আছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ভোট দিতে পারবে না, না ভোট দিতে পারবে। যদি দিতে পারি, আমার রাইট আছে, আমি অন্ধকার ভোটে গিয়ে এখানে কি সবাই একটা মার্কায় ভোট দিবে? দিবে না, কারো কারো পছন্দ থাকতে পারে। কিন্তু আমরা যারা সরকারি কর্মচারী চাকরি করি, আমি যখন আমার অফিসে যাই তখন দল মত নির্বিশেষে আমার একটাই দাবি, আমি কর্মচারী, আমার পেটের দায় আমি আন্দোলনে মাঠে নামবো। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এইটার উদ্দেশ্য করে আন্দোলনে নামবো না। আন্দোলন একটাই, আমার পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আমি শুধু সবিনয়ে সহকর্মীদের বলতে চাই, সকল ডিপার্টমেন্টের নেতৃবৃন্দ যারা আছেন, আমি আমার ডিপার্টমেন্টে চেষ্টা করবো সর্বোচ্চ কর্মচারী উপস্থিত রাখতে, আপনি আপনার অধিদপ্তরের কর্মচারী উপস্থিত রাখতে চেষ্টা করবেন। আমরা না কাঁদলে, গ্রামের ভাষায় বলে বাচ্চা না কাঁদলে মায়ের দুধ দেয় না। সুতরাং আপনাদের আমাদের আন্দোলনকে বেগবান করতে হবে। আমাদের আন্দোলন বেগবান না করলে আমাদের দাবি কখনোই বাস্তবায়ন হবে না। তারপরে ভাবতে হবে, আমরা এই মুহূর্তে আছি একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনস্থ। আগামী দিনে আল্লাহর রহমতে কার ভাগ্যে আছে সরকার গঠন করবে, বসবে, তারপরে এরা কতদিন থাকবে, কিন্তু আমরা সেই সময় কাল ক্ষেপণ করতে চাচ্ছি না। আমাদের সেই দুই হাজার পনেরো সালের পে স্কেলে যে ন্যূনতম বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা, এত ব্যবধানে আমরা থাকতে রাজি না। আমাদের স্কেল দশ স্কেলে আনতে হবে, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে। সর্বোচ্চ কি করবেন কর্তৃপক্ষ নির্ধারণ।
করবেন। এবং আমি গত নয় নয় মে রিপোর্টার্স ইউনিটির একটি বক্তব্যে বলেছিলাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে। কেন করতে হবে? আপনার যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, ঔষধ, এখানে কোনো সচিব আর দিদি মানে না। কারণ আমার ছেলে সন্তান যারা আছে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনারা জানেন বিগত দিনে ভিপি নূর।